নিঝুম দ্বীপ এখন আর নিঝুম নেই। কয়েক হাত পানির নিচে তলিয়ে গেছে পুরো এলাকা। ঘরবাড়ি, ক্ষেতখামার, গবাদি পশু সব পানির নিচে। বিগত কয়েকদিনের টানা জোয়ার আর ভারী বর্ষণে দ্বীপটির বিস্তীর্ণ অংশ প্লাবিত হয়েছে। প্রতি ঘণ্টায় পানির উচ্চতা বেড়েই চলেছে। স্থানীয়দের অনেকেই তাদের ঘর ছেড়ে উঁচু স্থানে আশ্রয় নিয়েছে, তবে নিরাপদ আশ্রয়ের সংকট প্রকট। একজন বৃদ্ধা জানালেন, ৩ দিন ধইরা পানি ঘরের ভিতরে, বাইচা আছি কোনো মতে, খাবার নাই, পানি নাই। অনেকে এখন নৌকায় ঘুমাচ্ছেন, আবার কেউ বা খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন। এই মুহূর্তে সবচেয়ে বিপদে পড়েছে শিশু আর বয়স্করা। চিকিৎসা নেই, বিশুদ্ধ পানি নেই, পায়খানা ব্যবস্থাও ভেঙে গেছে। স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয় এখন আশ্রয় কেন্দ্রের রূপ নিয়েছে, তবে সেটিও আধা প্লাবিত। অন্যদিকে হাতিয়ার দিকেও পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। দ্বীপের দক্ষিণ পূর্ব দিকের বেড়িবাঁধে বড় ফাটল দেখা দিয়েছে। জোয়ারের চাপ বাড়লে সেই বাঁধ যে কোনো সময় ভেঙে যেতে পারে। স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, জরুরি ভিত্তিতে বাঁধ মেরামতের চেষ্টা চলছে, কিন্তু সময় খুব কম। পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের সরাসরি প্রভাব পড়ছে নিঝুম দ্বীপ এবং হাতিয়ায়। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির সঙ্গে ঘন ঘন ঘূর্ণিঝড়, বৃষ্টিপাতের ধরন পরিবর্তন, সব মিলিয়ে এই দ্বীপ এখন এক অনিশ্চয়তার নাম। এই পরিস্থিতিতে দ্রুত ত্রাণ এবং পুনর্বাসনের দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তবে তার চেয়েও জরুরি হল এই দ্বীপ রক্ষায় দীর্ঘমেয়াদী পরিকল্পনা। নইলে নিঝুম দ্বীপ শুধু মানুষের বসতি হারাবে না, হারাবে জীববৈচিত্র্য, হারাবে ইতিহাস।